আসসালামু আলাইকুম। বর্তমানে দশম শ্রেণীতে অধ্যয়নরত S S C two thousand twenty six বেসের সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের জন্য একটা সুখবর নিয়ে আজকে আমি হাজির হয়েছি। সেটা হচ্ছে তোমাদের যে এসএসসি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা কবে হবে এবং এর আগে তোমরা যে টেস্ট পরীক্ষা দিবা এবং প্রি টেস্ট পরীক্ষা দিবা, সেটার আবার শিক্ষা মন্ত্রণালয় থেকে নতুন তারিখ ঘোষণা হয়েছে, সেটা আজকেই হয়েছে। তো সেটা তোমাদের জন্য অবশ্যই একটা সুখবর, যেহেতু তোমরা অনেকে বই পাও নাই, তাই না? সেই জন্য তো পড়ালেখা শুরু করতেও ভালো করে সমস্যা হচ্ছে। তো সেই জন্য গভর্নমেন্ট একটা ডিসিশন নিছে, তোমাদের যে দুইটা বড় পরীক্ষা, এর মধ্যে হচ্ছে প্রি টেস্ট পরীক্ষা, যেটাকে হাফ বলতে পারো, কিন্তু সম্পূর্ণ সিলেবাসের উপরেই হবে। তোমাদের যে পুনর্বিন্যাসকৃত নতুন সিলেবাস সেটার উপরেই কিন্তু হবে। তো সেটা আগে ছিল জুন মাসে, তাই না? সেটা এখন ফার্স্ট সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে শুরু হয়ে সেপ্টেম্বর মাসের ষোলো তারিখে শেষ হয়ে যাবে। তার মানে তোমরা জুন থেকে, আগে খুব সম্ভবত তারিখটা ছিল জুনের চব্বিশ তারিখ, এখন জুলাই পাচ্ছ, অগাস্ট পাচ্ছ, প্রায় আড়াই মাসের মতো পিছিয়ে যাচ্ছে। সুতরাং একটা সুখবরই, ভালো করে প্রিপারেশন নেওয়ার জন্য একটু বেশি সময় পাবা। তো সুতরাং সর্বোচ্চ ভালো করার অবশ্যই চেষ্টা করবে। প্রি টেস্ট পরীক্ষা বা প্রাক নির্বাচনী পরীক্ষা সেটা হবে first September two thousand twenty five আর শেষ হবে ষোলোই September two thousand twenty five. এরপরে যেটা তোমাদের টেস্ট পরীক্ষা, সেটা হবে হচ্ছে নভেম্বরের সাতাশ তারিখ শুরু হবে আর শেষ হবে এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে। বুঝতে পারছো? তোমাদের যে দশম শ্রেণী, দশম শ্রেণীতে দুইটা বড় পরীক্ষা, একটা হচ্ছে প্রি টেস্ট আর একটা হচ্ছে টেস্ট। তো তোমাদের প্রি টেস্টটা শুরু হচ্ছে ফার্স্ট সেপ্টেম্বর আর শেষ হবে ষোলোই সেপ্টেম্বর। আর টেস্ট পরীক্ষা যেটা, সেটা হচ্ছে সাতাশে নভেম্বর শুরু হইয়া এগারোই ডিসেম্বর শেষ হবে। সুতরাং তোমাদের যে দুই হাজার ছাব্বিশ সালে যে এসএসসি পরীক্ষাটা দিবা, সেটা রোজার পরে ইনশাল্লাহ হয়তোবা। তার মানে রোজা তো এই ছাব্বিশ সালে যে রমজান, এই এটা তো বর্তমানে পঁচিশ সালে রমজান তো শুরু হচ্ছে মার্চের দুই তারিখ থেকে খুব সম্ভবত। তো ছাব্বিশ সালের রমজানটা তো আরও বারো দিন আগে আসবে, সেটা হয়তো ফেব্রুয়ারির সতেরো তারিখ শুরু হইয়া ঈদের ছুটি টুটি সব মিলে শেষ হইতে হইতে মার্চ মাসটা লেগে যাবে। তার মানে তোমরা ধরে নিতে পারো তোমাদের এসএসসি ছাব্বিশ এক্সামটা দুই হাজার ছাব্বিশ সালের মার্চের শেষ সপ্তাহে অথবা এপ্রিলের প্রথম সপ্তাহে শুরু হবে ইনশাআল্লাহ। তো সময়টা কাজে লাগাবে অবশ্যই এবং সর্বোচ্চ একটা প্রিপারেশন নিবে। School mathematics চ্যানেল তোমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ।